তো না দেখলে না বুঝতেও পারি না চুলটা। আমি এতদিন কেন কোনো ভিডিও দিতে পারিনি? Hello everyone, welcome back to my channel. আমি সায়নী, তোমরা কেমন আছো? আমি এখন বেশ ভালো আছি। আজ হচ্ছে 11ই এপ্রিল, সকালবেলা বর গেছে পেছুদিকের ওই বাগানের, বাগান ঠিক না, আমাদের জায়গাতে হয়েছে উচ্ছে গাছ, টমেটো গাছ, ওই যে কিছু আনতে গেছে। টমেটো পায়নি, দুটো পাকা উচ্ছে পেয়েছে। তখনও ব্রেকফাস্ট বানানো হয়নি, তো সৌভিক বললো সৌভিকই বানাবে ব্রেকফাস্টটা, বললো যে ম্যাগি বানাবে। আর আমরা না দুজনেই এরকম চাউয়ের মতো করে ম্যাগিটা পছন্দ করি, মানে নর্মাল যে ম্যাগি বেশিরভাগ মানুষ খায় জল দিয়ে, সেই জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। তাই সৌভিক যখনই বলে ম্যাগি বানাবো, আমি বলি এরকম চাউয়ের মতো করে করো, বাদাম ভাজা, তারপর ওপর দিয়ে শসা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে দারুণ লাগে খেতে। নর্মাল যে চাউ হয় তার থেকেও এই জিনিসটা এইভাবে করে খেলে না আমার খুব ভালো লাগে। এই জিনিসটা আমি সৌভিকের কাছ থেকেই শিখেছি। আমি বিয়ের আগে আগে এরকম ম্যাগি যেমন জল দিয়ে খাই ওরকমই খেতাম। এই জিনিসটা বিয়ের পর থেকে খাই, আর তারপরে আমি ফ্যান হয়ে গেছি খাওয়ার। এই জিনিসটা খুব ভালো লাগে। আর বাড়িতেও থাকলে ব্রেকফাস্টটা বেশিরভাগ দিন ওই বানায়, মানে সকালের দিকটা যখন ও বাড়িতে থাকে ব্রেকফাস্টটা ওই বানিয়ে দেয়। মুড়ির কিছু হলে তখন আমি বানাই, তাছাড়া বেশিরভাগ ওই বানায়। তো আমি বললাম তুমি একটু খাও, আমি তোমাকেই ভিডিও বানিয়ে দিই, তুমি খেতে থাকো। Hello everyone, welcome back to my channel. আমি সায়নী, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি এখন খুব ভালো আছি। আর তোমাদের সঙ্গে অনেক দিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি, অনেক দিন মানে 2 সপ্তাহের ওপর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। প্রথমত আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, সেটা আমি কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম। তো তারপর আমি যখন ভিডিও আপলোড দিতে যাই, শরীরটা ঠিক হওয়ার পর যখন ভাবি না ভিডিও করি, তো ভিডিও করেও ছিলাম, শ্যুট করেছিলাম। তারপর আমি যখন ভিডিও ডাউনলোড করতে যাই, ভয়েস ওভারও দেওয়া হয়ে গেছিলো, এডিট করা হয়ে গেছিলো। তখন যখন আমি এডিটিং অ্যাপ থেকে ডাউনলোড করতে যাই, আমার স্পেস প্রবলেম দেখিয়ে দিল। কিন্তু আমার ফোনে স্পেস ছিল 4 জিবির ওপর স্পেস ছিল আমার ফোনে, তাতেও কেন জানি না ডাউনলোড করার সময় স্পেসের প্রবলেম দেখিয়ে দিয়ে দিল। তো আমার হাজব্যান্ড তখন বললো না চলো ফোন একটা কিনতে হবে তোমার, তুমি যখন ভ্লগিং শুরু করেছো, ভ্লগিং পারপাস ভিডিও দিচ্ছ। তো সেদিন দেখতে গেছিলাম ফোন, তা দিয়ে নেক্সট ডে মানে বুধবার ফোন কিনে আনলাম। তো এটা আমি আমার নতুন ফোন থেকে ভিডিওটা শ্যুট করছি, আগের ফোনটাকে রেখে দিয়েছি এখন। তো যাই হোক, এবার থেকে আমি ডেলি vlog দেবো। সন্ধ্যের দিকে আমি টাইমিংটা তোমাদের কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো। সন্ধ্যের দিকে আমি রেগুলার ডেলি vlog পোস্ট করবো, যেমন পোস্ট করছিলাম। আর তাই ভিডিও আপলোড করতেও টাইম লাগতো, ভিডিও আপলোড করতে প্রায় 2-2.5 ঘন্টা লেগে যেত। তো এই ফোনটায় দেখছি মানে 5G যেহেতু ভালোই হচ্ছে, এই ফোনটা আমার যেহেতু 5G, তো আপলোড করতে আশা করি টাইমেই হয়ে যাবে। তো তোমাদের সাথে টাইমে আমি ভিডিও শেয়ার করে দেবো এবার।
আর সত্যি কথা বলতে কি, এই কদিন আমি ভিডিও দিইনি, তাতে তোমাদের এত ভালোবাসা পেয়েছি। ভিডিও দিলেও যেমন ভালোবাসা পাই, ভিডিও যখন দিইনি সেখানেও কমেন্ট করেছে যে দিদিভাই তুমি ভিডিও দিচ্ছ না কেন, তোমার অনেকদিন নিউ ভিডিও দেখিনি, তোমার ভিডিও খুব মিস করছি। সত্যি কথা বলতে কি, আমার মনে হচ্ছে না এই কদিন ভিডিও দিইনি, তোমাদের কতটা ভালোবাসো তোমরা আমাকে, সত্যি আমি বুঝতে পেরেছি। হয়ে যাক না কেন, আমি কিন্তু তোমাদের কাছে এবার ডেলি vlog পোস্ট করব, তোমরা দেখবে এবং তোমাদের কাছে নিউ ভিডিও আসবে আমার। তো আমার সত্যি খুব ভালো লেগেছে যে তোমরা আমাকে এতটা মিস করেছো, আমার নিউ ভিডিও দিচ্ছি না বলে আমাকে কমেন্ট করে বলেছো দিদিভাই নিউ ভিডিও দিচ্ছ না কেন, নিউ ভিডিওর আশায় রইলাম। সত্যি আমি এতটা ভালো লেগেছে আমি কি বলবো, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না কেন। তো তাই জন্যই আজকে আমি ভিডিওটা শ্যুট করলাম। কালকে আমি ফোনটা কিনে এনেছি আর আজকেই আমি ভিডিওটা শুরু করলাম। তাও নতুন ফোন তো একটু টাইম লাগছে, অনেক কিছু অ্যাপস ডাউনলোড করা নেই, ডাউনলোড করতে হচ্ছে, ইনস্টল করতে হচ্ছে, তারপর কিছু সেটিংসের ঠিকঠাক করতে হচ্ছে, টাইম লাগছে। তো কাল থেকে এবার তোমাদের ডেলি vlog আমি পোস্ট করব। সকালে আমি কিছুটা ভিডিও করেছিলাম, এখন সন্ধে বাজা, ওই এখন সন্ধেবেলা, এখন বাজে ওই সন্ধে 7টা মতো। সন্ধে দিয়ে এলাম আর আমি ভাবলাম না এখনই তোমাদের সঙ্গে আমার এই ভিডিওটা শেয়ার করি, যে তোমরা আমাকে কতটা ভালোবাসো সেটা মানে তোমাদের না জানালে কি হয় বলো। যাই হোক, আমার এই কটা সাবস্ক্রাইবার আছে, এই কজন যা ভালোবাসা দিয়েছে আমার কাছে অনেক অনেক। আমি ভাবলাম চাটা খাবো, চাটা খেয়ে তোমাদের সাথে ভিডিওটা করব, তোমার সাথে ভিডিওতে গল্প করব। তারপর ভাবলাম না আগে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, কারণ অনেক দিন পর তোমাদের সাথে এলাম, দেখা তো হয়নি। আমি নিজেও খুব মানে ইউটিউব খুলতাম, নিজেরও খুব খারাপ লাগতো, নিজে একটা ভিডিও করছি না বা ভিডিও আপলোড দিতে প্রবলেম হচ্ছে। তার আগে তোমার শরীরও খারাপ হয়েছিল, তখন তো আমি ভিডিও করতেই পারিনি। তো যাই হোক, নিউ ফোন নিয়ে তোমাদের কাছে নতুনভাবে কামব্যাক করলাম। তোমরা আমার এইভাবেই পাশে থেকো, আরও ভালোবাসা দিও। আর আজকে হচ্ছে শুক্রবার 11ই এপ্রিল। আমি ভেবেছিলাম কাল থেকেই ভিডিওটা করব, বুধবার তো ফোনটা কিনে এনেছি, অনেক রাতে কিনেছি, কাল থেকে ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু ওয়েদার এখানে খুবই খারাপ ছিল। বিকাল থেকে নেটওয়ার্ক ছিল না ফোনের, কারণ ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না, নেটওয়ার্ক ছিল না সেইভাবে। তো কালকে তো বিশাল ঝড় বৃষ্টি এখানে হয়েছিল। আর তোমাদের ওদিকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছিল কমেন্ট করে জানিও। তো এখানে সন্ধ্যে থেকে কারেন্টও ছিল না, আর খুব মেঘও ডাকছিল। মেঘ ডাকছিল বলে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ নতুন ফোন তো প্রথম প্রথম যে কোনো জিনিসের একটা যত্ন থাকে। তো যাই হোক, আমি আজকে শুক্রবার, আজ থেকে ভিডিওটা শুরু করলাম। কাল থেকে তোমরা ডেলি vlog পাবে। কোনো অসুবিধা অসুবিধা হলে তখন হয়তো স্কিপ করব, কিন্তু ডেলি vlog তোমরা পাবে। টাইমিংটা তোমাদের জানিয়ে দেবো। নতুন ফোন তো দেখি কেমন কি টাইম লাগে আপলোড হতে, প্রথম দিন আপলোড করে দেখি, তারপর তোমাদের টাইমিংটা জানিয়ে দেবো। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসো। চলো এবার চা খেয়ে নিই। আমি মুড়ি খাবো, ঘুগনি করেছিলাম, ঘুগনি দিয়ে মুড়ি খাবো। টিফিনে ঘুগনি বানিয়েছিলাম সকালে, হাজব্যান্ড নিয়ে গেছে অফিসে, আমিও সন্ধেবেলা মুড়ি খেয়ে নেবো, তারপর চা খাবো। চলো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে টুকটাক ভিডিও নিয়ে।
তোমাদের সাথে কথা বলার পর এদিকে আমার চা মুড়ি সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গ্যাসটা পরিষ্কার করতে এসেছি, কারণ সৌভিকের 2টো 10টা ছিল, তাড়াতাড়ি করে রান্না করে তখন রান্নার পর আর গ্যাসটা ক্লিয়ার করা হয়নি আমার, তাই জন্য ভাবলাম কি সন্ধ্যাবেলায় করবো, আর রাতের রান্না নেই, রাতের পনিরের তরকারি আমি করে রেখেছি, সৌভিক রুটি কিনে নিয়ে আসবে, তাই ভাবলাম চাটা করে নিই, তারপরে একদম গ্যাসটা পরিষ্কার করব। গ্যাস পরিষ্কার করার পর কিছুক্ষণ বসেছিলাম ফোন নিয়ে, একটু ফোন ঘাঁটলাম, তারপর ভাবলাম চুলটা বেঁধে নিই, অনেকদিন মুখে প্যাক লাগানো হয়নি, প্যাকটা মাখবো। আমার যেহেতু ছোটো চুল সামনেটা, পেছন দিকের চুলটা বড় আছে, সামনে অনেকটা লক্স আছে, তাই জন্য মুখে কিছু মাখতে গেলে না খুব চুলগুলো পড়ে, যতই ব্যান্ড দিয়ে চুলটা বাঁধি মুখে চোখে পড়ে, ওই জন্য আমি চুলটাকে সবসময় বেঁধে নিই, বেঁধে মুখে যে কোনো প্যাক বা যাই মাখার মাখি। আর এটা করলে কি চুলটাও আমাদের ভালো থাকে, চুলটা যদি আমরা বেঁধে শুই না রেগুলার, ফিতে দিয়ে হোক বা বেনি করে হোক, চুলটা কিন্তু নিজেরও খুব ভালো থাকবে এতে। আমি তো রেগুলারই রাতের বেলা এরকম চুলটা বেঁধে নিই, ফিতে দিয়ে বাঁধি, আমি বেনি খুব কমই করি। আর এই অভ্যেসটা আমার না খুব ছোটোবেলা থেকেই আছে, চুল বাঁধবো তারপরে শোবো, যেখানেই যাই না কেন। আজকেও বাঁধছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে বেঁধে নেওয়া যাক, আর একটু ভিডিও করে নিই তোমাদের সঙ্গে।
যা গরম পড়েছে আমার, মানে আমি তো ছোটোবেলা থেকেই এরকম চুল বেঁধে শুই, মানে মা যদি আমার আলগা করে বেঁধে দিত, ছোটোবেলায় এমনই অভ্যাস ছিল যে মা যদি আমার লুজ করে বেঁধে দিত চুলটা, তাহলে আমি ওই চুল আবার খুলতাম, খুলে টাইট করে বাঁধতাম, মানে এরকম কপালটা টেনে বাঁধতাম। তাই করে করে আমার কপাল অনেক চওড়া হয়ে গেছে, দেখুন এতটা চওড়া হয়ে গেছে আমার কপাল। যাই হোক, এখন লুজ করেই বাঁধি, মায়ের পন্থাতেই ফিরে এসেছি।
আর সত্যি কথা বলতে কি, এরকম চুল বাঁধি বলে না আমার কোনো দিন ডগা ফাটেনি। অনেকেরই বলেছে ডগা ফাটে, সাদা হয়ে যায়, আমার এই জিনিসটা কোনো দিনই হয়নি।
চলো আমি মুখটা ক্লিন করে নিই এবার। ওকে ফেস ওয়াশ দিয়ে আজকে ডিটান প্যাক মাখবো। অনেক দিন মাখা হয়নি, শরীর খারাপ হলো, তারপর অনেকদিন, তারপর ঠান্ডাও লেগেছিলো, মাখা হয়নি, আজকে মাখবো। চলো।
দেখো আমি ভূত হয়ে গেছি প্যাক মেখে। চলো আবার পরে কথা হবে। আধ ঘন্টা এইভাবে একটু শুয়ে থাকি, মুখটাকে রেস্ট দিই, আমিও রেস্ট নিই। Tata, love you all. এই যে বর আসার সময় এনেছে সীতাভোগ। বর্ধমানে থাকি আর বর্ধমানে সীতাভোগ না খেলে হয় বলুন, পাপ হবে না? দারুণ লাগে। চলো।